13ই ফেব্রুয়ারি নেপিয়ারের ওয়ানডে দিয়ে শুরু হচ্ছে বাংলাদেশের নিউজিল্যান্ড সফর। এ ম্যাচ দিয়ে 2019 সালের আন্তর্জাতিক ক্রিকেট সূচনা করবে বাংলাদেশ। নিউজিল্যান্ড সিরিজ বলেই সময়সূচি বাংলাদেশের দর্শকদের জন্য খুব একটা সুবিধাজনক নয়। সিরিজের প্রথম ম্যাচটি শুধু বাংলাদেশ সময় সকাল 7টায় শুরু হবে, বাদবাকি সব ম্যাচও শুরু হবে ভোর রাত 4টায়। বাংলাদেশের একমাত্র চ্যানেল হিসেবে সরাসরি খেলা সম্প্রচার করবে চ্যানেল 9। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে চ্যানেল কর্তৃপক্ষ। বাংলাদেশ নিউজিল্যান্ড সফরের সময়সূচি: 13ই ফেব্রুয়ারি প্রথম ওয়ানডে নেপিয়ার সকাল 7টা। দ্বিতীয় ওয়ানডে অনুষ্ঠিত হবে 16ই ফেব্রুয়ারি ক্রাইস্ট চার্চে ভোর 4টায়। তৃতীয় এবং শেষ ওয়ানডেটি অনুষ্ঠিত হবে 20শে ফেব্রুয়ারি ডানেডিনে। খেলাটি শুরু হবে ভোর 4টায়। এরপর টেস্ট সিরিজ 28শে ফেব্রুয়ারি থেকে 4ই মার্চ প্রথম টেস্ট হ্যামিল্টন। দ্বিতীয় টেস্ট শুরু হবে মার্চ মাসের 8 তারিখ থেকে এবং চলবে 12 তারিখ পর্যন্ত। দ্বিতীয় টেস্টটি হবে নিউজিল্যান্ডের ওয়েলিংটনে। তৃতীয় এবং সিরিজের শেষ টেস্ট অনুষ্ঠিত হবে 16ই মার্চ এবং শেষ হবে 20শে মার্চ। ভেন্যু হিসেবে নির্ধারিত রয়েছে ক্রাইস্ট চার্চ। প্রত্যেকটি টেস্ট শুরু হবে ভোর 4টায়। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।